দিলীপ ঘোষ প্রসঙ্গে এবার মুখ খুললেন কুণাল ঘোষ। তারপরেই শুরু জোর বিতর্ক। দিলীপ সক্রিয়, তবু ভয় নেই, যোগ বিয়োগে কিচ্ছু হবে না, কুণালের কটাক্ষ হলো ভাইরাল। বিজেপি বনাম বিজেপি ছিল লড়াই, দিলীপকে খোঁচা দিয়ে বিরাট কথা বলেই ফেললেন তৃণমূল মুখপাত্র। দিলীপ দরকার দিল্লির, বাংলার নয়, এমনটাই রাজনৈতিক বার্তা দিলেন কুণাল ঘোষ। দীঘার জগন্নাথেই ফিরলেন দিলীপ, ধর্ম রাজনীতির ইঙ্গিত তৃণমূলের। বাংলার লড়াইয়ে অনুপস্থিত দিলীপ, বিজেপি নেতাকে নিশানা তৃণমূলের। নতুন গল্প বানান, তৃণমূলে যাওয়ার জল্পনায় সাফ জবাব দিলেন দিলীপ। ঘরে বসে নয়, মাঠে নামতেই পছন্দ, ফের রাজনৈতিক মেজাজে দিলীপ ঘোষ। দিলীপকে ফের নামালো বিজেপি, এবার তাহলে বদলাবে কি ভাগ্য? উঠেছে প্রশ্ন। কৌশল নাকি কামব্যাক? দিলীপকে নিয়ে রাজ্য বিজেপির ব্যাখ্যা স্পষ্ট, দেখুন। দিলীপ ঘোষকে ঘিরে সাম্প্রতিক রাজনৈতিক তৎপরতা ঘিরে ফের উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। তিনি রাজনীতিক সক্রিয় থাকলেও তৃণমূল কংগ্রেসের কাছে যে এখনও রাজনৈতিক প্রতিপক্ষ রয়েছেন তা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন দলের মুখপাত্র কুণাল ঘোষ। দিলীপ ঘোষের ভূমিকা, বিজেপির অভ্যন্তরীণ সমীকরণ এবং আসন্ন নির্বাচনী প্রস্তুতি সব মিলিয়ে রাজনৈতিক তরজা নতুন মাত্রা পেয়েছে। কুণাল ঘোষ বলেন, দিলীপ ঘোষকে দীর্ঘদিন ধরে বিজেপির অন্দরে কোণঠাসা করা হচ্ছিল। সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতেই সম্ভবত তাকে ফের সক্রিয় করা হয়েছে। তবে তৃণমূলের মতে এই যোগবিয়োগে বিজেপির ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, কারণ দল হিসেবে বিজেপি বাংলায় ইতিমধ্যেই প্রত্যাখ্যাত হয়েছে। তার বক্তব্যে কুণাল স্পষ্ট করেন, দিলীপ ঘোষ বিজেপি নেতা হলেও তৃণমূলের সঙ্গে তার আদর্শগত লড়াই রয়েছে। দিল্লি হয়তো মনে করছে এই মুহূর্তে দিলীপ ঘোষকে তাদের দরকার, তবে তাতে রাজ্য রাজনীতির বাস্তব সমীকরণ বদলাবে না বলে তৃণমূলের দাবি। কুণাল ঘোষের মন্তব্যে ধর্মীয় প্রসঙ্গ উঠে এসেছে। তিনি কটাক্ষ করে বলেন, দিলীপ ঘোষের দলে ফের সক্রিয় হওয়ার নেপথ্যে দীঘার জগন্নাথ দেবের মন্দির প্রভাব রয়েছে। দিলীপ ঘোষ সেখানে সটান প্রণাম করেছেন এবং আরও একবার মন্দিরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছেন বলে কটাক্ষ করেন তিনি। তবে রাজনৈতিক বিরোধিতা সত্ত্বেও দিলীপ ঘোষের সাংগঠনিক সাফল্য অস্বীকার করেননি কুণাল ঘোষ। তার মতে, তপন শিকদারের পরে রাজ্য বিজেপিতে দিলীপ ঘোষই একমাত্র নেতা যিনি সংগঠনের দিক থেকে কিছুটা সফল হয়েছিলেন, যদিও সেই সাফল্যের সুফল বিজেপি ধরে রাখতে পারেনি। কুণাল আরও বলেন, দিলীপ ঘোষ যে দলে রয়েছেন সেই দলটাই এখন বাংলায় প্রত্যাখ্যাত। তাই দিলীপের আসা বা না আসায় তৃণমূলের কিছু যায় আসে না। দিলীপ ঘোষ বারবার বাংলার পাওনা টাকা ফেরানোর কথা বললেও বাস্তবে সেই লড়াইয়ে তিনি সক্রিয় ভূমিকা নেননি বলে অভিযোগ। তৃণমূল নেতার মতে, দিলীপ ঘোষের আসল লড়াই ছিল নিজের দলের গোষ্ঠীদ্বন্দ্বের বিরুদ্ধে। বিজেপি বনাম বিজেপি সংঘাতেই তিনি বেশি ব্যস্ত ছিলেন। বাংলার মানুষের প্রকৃত লড়াইয়ে তিনি কখনো সামিল হননি বলে কটাক্ষ করেন কুণাল। অন্যদিকে দিলীপ ঘোষের ফের সক্রিয় হওয়ার বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছে রাজ্য বিজেপি। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, কৈশোর থেকে দিলীপ ঘোষ এই সংগঠনের সঙ্গে যুক্ত। তিনি কখনো নিষ্ক্রিয় ছিলেন না এবং কৌশলগত প্রস্তুতিতেই ব্যস্ত ছিলেন। শমীকের বক্তব্য অনুযায়ী দিলীপ ঘোষ কখন মাঠে নামবেন সেটা দল ঠিক করে। তিনি এমন একজন নেতা যিনি ঘরে বসে থাকার মানুষ নন, মাঠে নেমে রাজনীতি করতে তিনি স্বচ্ছন্দ। তাই আগামী দিনে একাধিক সভা কর্মসূচিতে তাকে দেখা যেতে পারে। Bureau report, News Prime Times.